আচ্ছা বলো তো আমি কি পড়িনি?
কিছুই তো পড়ানি, যেটা পড়েছো সেটা পড়া না পড়ার সমান। কি করলে কি করলে আরেকবার দেখি। এইটার সাথে কিসের একটা মিল আছে না?
তেল ছাড়া যেরকম গাড়ি চলে না,
তেমনি তোমাদের শরীর না দেখালে বাড়ির উনান জ্বলে না। হে অঙ্কন, সবাই ভালো তো? আশা করছি সবাই ভালো আছে। ভালো থেকে ভালো থাকার চেষ্টা করো। তো ছোট্ট একটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, let's go. কি নোংরা মাল, মুখে থুতু মারলে কেন, ডাইরেক্ট মুতে দেয়।
তোর মুখে আমি মুইতা দিমু।
মুখের হাসিটা দেখো, যেমন ছয় বলে ছক্কা মেরে ওয়ার্ল্ড কাপ জিতেছে।
আরে জঙ্গল থেকে অ্যানাকোন্ডা বেরিয়ে এসেছে।
অ্যানাকোন্ডা ফিল্টারটা অফ কর, দেখবে কালো বাছুর বেরিয়ে এসেছে।
চলো আজকে নাইটি পরে তোমাদের নাচ দেখাবো।
হুম, তোমার মুজরা দেখার জন্যই তো আমি মোবাইলে রিচার্জ করি। রাধারামের কলঙ্ক আস্ত একটা গাধা, তোর বর হলো আস্ত একটা জল জিয়ন্ত ভেড়া।
আচ্ছা আমাকে তোমার বউ হিসেবে কিছু বলে?
বউ হিসেবে বলতে চাই না, এমনি বলি।
আরে কি করছিস?
কি হয়েছে?
গরম লেগেছে, ঠান্ডা করছে।
বাবা কি গরম লাগছে, কি বাজে গরমকাল পড়ে গেল।
কিছু না পরে এত গরম লাগছে, পড়লে ভাবো তাহলে কি গরম লাগবে।
এ সমস্যা
সমস্যা তো বটে, এখন গরম চলে এসেছে, আর কিছু ছাপড়ির হাওয়া ছাড়বে।
ঠিক বলেছিস।
তুমি নতুন প্যাসেঞ্জার হলে তোমার বর তখন কলেজ থেকে নামবে। যদি চালাতে পারতো তাহলে বইয়ের শরীর দেখিয়ে চালাতো না, না মানে সংসার।
রং মাখানোর নাম করে কিন্তু অন্য জায়গায় ডলে দিও।
দেখে তো বোঝা যাচ্ছে আগের থেকে বেশি তো ডলার এসছে।
এই খরচা কত?
চারশো কোটি।
হুম, বন্ধ নেই ছাল চামড়া, পায়ে হাওয়াই চটি। হয় তবে এটা কিন্তু অন্য জনের জন্য।
তোমার কত?
আমার এক লাখ।
দেড়শো রুপিয়া দেগা। ভাই সাহেব কুছ ज्यादा नहीं हो गया?
আর আমার তো ফোর লাখ।
বাড়া জল হস্তি আলা কোথা থেকে?
আমার শাশুড়ি মা আর আমার মধ্যে কি হয়েছে যে শাশুড়ি মাকে নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসলাম।
আরে নেকা কান্না রে।
আজকে কুম্ভের মেলায় শেষ পূর্ণ স্নান,
জীবনের সব পাপ ধুয়ে লাও। হ্যাঁ, আবার নতুন করে করতে হবে তো।
একশো চুয়াল্লিশ বছর পর যখন আবার মেলাটা হবে, আমরা যেন এভাবেই আবার আসতে পারি।
মানে তোমরা এখনো একশো চুয়াল্লিশ বছর বাঁচবা? তারে এবার ইঁদুর বলা বেশ কথা রে।
একটু বেশি নেবে না? বিশ। একশো চুয়াল্লিশ বছর পর যখন আবার মেলাটা হবে, আমরা যেন এভাবেই আবার আসতে পারি।
তুমিও পারবে না, তোমার ছায়া ছায়া পারবে না। আর যদি পুনর্জন্ম হয় তাহলে পারবা। হয় দেওয়া ছাত্রদের পুনর্জন্ম হয়।
আগামী সাত জন্ম আমি তোমাকেই চাই এবং তোমার সাথে এইভাবে গঙ্গায় এসে স্নান করতে।
দেখো, এক জন্ম জ্বালিয়ে হয়নি, এখনো সাত জন্ম জ্বালাবে।
এই পর্যন্ত আমি দশটা থেকে বারোটা কাটা বাবা দেখে,
কংগ্রাচুলেশন।
দশটা থেকে বারোটা কাটা বাবা দেখে।
বাহ, জীবন তো তোমারই সার্থক। আমিও খাটে যাই শো পুরো আমার চোখ দুটাকে সার্থক করে।
দেখো আমি কিভাবে সাপটা গলায়,
যখন কাঁপছো তাহলে লিয়ার দরকারটা কি? সাপ সাপ সাপ।
এবার কোন ধরনের আধিক্যতা রে? বউকে রোজ রোজ
বউ কি গালে তুলে খাওয়াবে না তো তোমাকে খাওয়াবে? মুখের থেকে খাবার বার করে খাওয়ার সময় কোথায় ছিলে মাসিমা?
এত স্বাদ কি জন্য?
দেখো, নোংরামি যখন শেষ সীমানায় পৌঁছে যায় তখন এরকম মানুষ ভেড়ামি করে।
ঠিক বলেছিস।
উনি তো একজন জলজন্ত ভেড়াই, কিন্তু এখানেই থেমে থাকেনি। এই দেখো,
তোমাকে একটু টেস্টি করে দিচ্ছি।
আরে কি নোংরা। মাসিমা এবার কিছু বলো।
কি বাবা, কি লাগছে তোমার এটা?
আরে এটা কি রে?
বাল বাল বাচ কে আরে দেওয়া।
কি মিষ্টি লাগছে তোমাকে।
আমাকে সুন্দর লাগছে মেকআপ আর ফিল্টার ছাড়া। বল এখানে এক্সারসাইজ চলছে না আপনাদের উলোধ্বনি চলছে? থাম থাম থাম, আর এগোস না, বড্ড বাজে লাগছে। তা বলে এক্সারসাইজ দেখাচ্ছ না ফোন দেখার কৌশল দেখাচ্ছ? ক্যামেরাম্যান তো ক্যামেরা ধরেছে, ধরো, বা লক্ষ্য কিন্তু অনেক বড়।
ছোট ছোট জামা কাপড় পরে একটা মেয়ে যদি তার ফিগারকে ফ্লন্ট
রাত করো না, রাত করো। জিমে অনেক মেয়ে যায় এক্সারসাইজ করতে, তোমার মতো দেখাতে লয়। ধুয়ে ফেল, ধুয়ে ফেল, যত পাপ আছে সব ধুয়ে ফেল।
আমার একটু চুলকানি বেড়ে গেছে বুঝলে?
হুম, বুঝতেই তো পারছি। হুম, আর বেশি চুলকালে মলম লাগাও। হেই গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। তোমরা সাবস্ক্রাইব করছো না, ভালো লাগুক আর না লাগুক সাবস্ক্রাইবটা করে দেবে। আমার তিনশো সাবস্ক্রাইবার হতে ছোটো সাবস্ক্রাইবার বাকি আছে, তো তোমরা কমপ্লিট করে দাও। আজকে বাই।